ডাম্পিং স্টেশনে রহস্যজনক আগুনে গত কয়েকদিন ধরে এক অস্বস্তিকর পরিবেশ তৈরি হয়েছে গোটা দেবেন্দ্রনগর এলাকায়। আগুন কিছুতে যেন নিয়ন্ত্রণ আনতে পারছে না দমকল বাহিনী কর্মীরা। এ অবস্থায় পরিবেশ স্বাভাবিক করে তোলার দাবি নিয়ে এবার জেলা শাসকের শরণাপন্ন হল CPIM পশ্চিম জেলা কমিটি। জেলা শাসক বিষয়টি খতিয়ে দেখে দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন প্রতিনিধি দলের সদস্যদের।
আগরতলা শহরে বিভিন্ন আবর্জনাগুলির মধ্যে দীর্ঘদিন আগে শহরতলির দেবেন্দ্রনগর এলাকায় সরকারি উদ্যোগে গড়ে তোলা হয় ডাম্পিং স্টেশন, আর সেখানে জমা পড়ছে শহরের বিভিন্ন এলাকার আবর্জনাগুলি। কিন্তু গত বেশ কয়েকদিন আগে এই ডাম্পিং স্টেশনে রহস্যজনকভাবে আগুন লেগে যায়। এতে করে গোটা এলাকায় তৈরি হয়েছে এক অস্বস্তিকর পরিবেশ। আগুন কিছুতেই যেন নিয়ন্ত্রণে আনতে পারছে না দমকল বাহিনী কর্মীরা। এতে করে নাভিশ্বাস উঠছে পার্শ্ববর্তী এলাকার নাগরিকদের। পরিস্থিতি যেভাবে চলছে তাতে করে আগামী দিন ভয়ঙ্কর আকার ধারণ করতে পারে পরিবেশ। তাই বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করে CPIM দলের এক প্রতিনিধি দল প্রথমে সদর মহকুমা শাসকের সাথে দেখা করে সমস্যা স্থায়ী সমাধানের দাবি জানান, কিন্তু কোনো ধরনের তৎপরতা লক্ষ্য করা যায়নি সদর মহকুমা প্রশাসনের। তাই বিষয়টি নিয়ে এবার পশ্চিম জেলা জেলা শাসকের শরণাপন্ন হলেন CPIM পশ্চিম জেলা কমিটির এক প্রতিনিধি দল। বৃহস্পতিবার পার্টির জেলা সম্পাদক রতন দাসের নেতৃত্বে চারজনের এক প্রতিনিধি দল জেলা শাসক ডক্টর বিশাল কুমারের সাথে দেখা করে এক স্মারকলিপি তুলে দেন। প্রতিনিধি দলের সদস্যরা জেলা শাসকের কাছে দাবি জানান, অবিলম্বে সমস্যা সমাধানের উদ্যোগ গ্রহণ করা না হলে পরিস্থিতি আগামী দিন ভয়ঙ্কর আকার ধারণ করবে। জেলা শাসক প্রতিনিধি দলের সদস্যদের আশ্বস্ত করে দ্রুত বিষয়টি নিয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে, এমনটাই জানালেন CPIM পশ্চিম জেলা কমিটির সম্পাদক রতন দাস।
আমরা একটু আগে হ্যাঁ পবিত্র করের নেতৃত্বে আমরা আমাদের জেলার পক্ষ থেকে আমরা একটা ডেপুটেশন দিয়েছি জেলা শাসকের কাছে। দেবেন্দ্রনগর সহ পার্শ্ববর্তী এলাকার আড়াইশো থেকে তিনশো পরিবার এই যে পুরসভার যে আবর্জনা সেখানে ডাম্পিং করা হচ্ছে, সেখানে করার পরে কোনো কারণে আগুন লাগে। আগুন লাগার পরে মানে ধোঁয়া, মাছি, দুর্গন্ধ গোটা এলাকাকে একেবারে পরিবেশ যাকে বলে আর কি একেবারে বিষাক্ত করে তুলেছে। এটার প্রতিকার চেয়ে আমাদের পার্টির পক্ষ থেকে এসডিএমের কাছে প্রতিনিধি দল গিয়ে ডেপুটেশন দিয়েছিল। এসডিএম করবেন প্রতিকার বলেছিলেন, কিন্তু হয়নি। না হওয়ার কারণে আমরা আজকে জেলাশাসকের কাছে আমরা এসেছি যে যত তাড়াতাড়ি সম্ভব এই যে আবর্জনা ফেলার যে জায়গা দেবেন্দ্রনগরে, পার্শ্ববর্তী গ্রামগুলো, পার্শ্ববর্তী গ্রামের যে পরিবারগুলো, তাদেরকে এই এই যে পরিবেশ দূষণ তার থেকে মুক্ত করার জন্য জেলাশাসক যেন উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করে ইমিডিয়েটলি, এই দাবি আমরা রেখেছি। বাকিটা পবিত্রকর বলবেন।
উনি কি বলেছেন? উনি কি বলেছেন?
উনি বলেছেন উনি পদক্ষেপ করবেন বলেছেন, বাকিটা।
Bureau report, search India T N N.